পাখিবাগানে এলাম। এটা দক্ষিণ ফ্রান্সের গ্রামের পাখিবাগান, সেন্ট ক্রিস্টল গ্রামের পাখিবাগান। 9 দিন পরে এলাম। বেশ কয়েকদিন আমরা ঘুরলাম প্যারিসে এবং আমস্টারডাম। তো এতদিন পরে এসে দেখি এত বড় একটা লম্বা লাউ হয়েছে, প্রায় মাটি ছুঁই ছুঁই করছে। এই প্রথম এত বড় লম্বা লাউ হলো আমাদের বাগানে, সাদা লাউ। খেতে কেমন হবে এখনো তো বুঝতে পারছি না। দেখে গিয়েছিলাম ছোট লাউ, কিন্তু সে এত বড় হয়ে গেছে। আসলে আমরা ওইরকমই, মানে দেখি যাকে ছোট দেখি তাকে আর বড় ভাবতে পারি না, কিন্তু এটাই মানতে হবে যে অদেখার মধ্যেও অনেকেই বড় হয়ে যায়। যেমন এই লাউ বড় হয়ে গেছে, আমাদের ভাবনার চেয়ে বড় হয়েছে। এটা আর একটা লাউ, ওই একই আকারের, কত বড় হয়েছে।
ওই নিচে আর একটা তো।
এই লাউগুলো দেখতেও খুব সুন্দর, সাদা লম্বা ধাঁচের লাউ। এই লাউটা অপেক্ষাকৃত একটু ছোট, এটা নিচেই হয়েছে। মাচানে হয়েছে দুটো, আর একটা হয়েছে নিচেই। তিনটা বড় বড় শশা নেওয়া হলো ওখানে। ও বাবা, এত শশা ধরেছে।
হ্যাঁ, আরো আছে, চিন্তার কারণ নাই।
চারটা হলো, পাঁচটা,
দাঁড়াও না তুমি, দেখতে পাবে। আছে ওই পাশে, ওই গাছে আছে।
ছয়টা হয়ে গেল, তো এক ঝুড়ি হবে। সাতটা, আটটা,
এটাও নিতে হবে,
এটা নিয়ে নাও, নয়টা,
ওই গাছে আছে।
10টা হলো, 11টা, আরো আছে, 12টা।
কোথায় যেন আর দেখলাম
এ বাবা, এটাই তো 5 কেজি হয়ে যাবে, 5 কেজি।
পাখি
এই যে এখানে এটা, এটা, এই যে এটা তুলবে না, একেবারে কচি শশা একটা, দেখো এই পাশে।
অত তুলবো,
না, ওটা তাহলে থাক। 13টা হলো, 14টা, ঝুড়ি ভর্তি হয়ে গেল এক।
এটা কাটবো না তো, এটা ছোট তো বেশি।
হ্যাঁ, ওটা দরকার নেই, এই যে পাশে আছে একটা।
এটা কি খাওয়ার মতো হয়ে যায় না?
না না, ওটা নিতে পারবে।
ইয়ে হয় না।
চোখ জুড়িয়ে যাচ্ছে যেদিকে তাকাচ্ছি। এই বাগানে আমরা প্রচুর জল দিয়ে গিয়েছিলাম, যে জন্য বাগান সবুজ আছে। আমি 9 দিন আগে একেবারে বাগান প্রায় ভাসিয়ে দিয়ে গিয়েছিলাম।
এই যে একদম ডুমুরের মতো, খোসা সহ খেতে হয়।
প্রচুর পড়ে গেছে। এই জায়গাটা না সবচেয়ে পরিষ্কার করার জন্য যে সবুজ ডাটা আর ই হয়েছে, লাল শাক তোমার তো পরিষ্কার করতে হবে।
এটা নষ্ট হয়ে গেছে।
এত বেশি পেকে
অনেকগুলো ফিগ ফল পাড়া হলো।
কাটা হয়েছে,
এই মাচান এই জন্যই দিয়েছিলাম যে যাতে দেখতে ভালো লাগে। এই যে সারি সারি ধুন্দুল আর ঝিঙা একসঙ্গে হয়ে আছে,
করলা হয়েছে কি করে
এই দৃশ্য রচনার জন্য অপেক্ষা করছিলাম। এই ঝিঙা কচুর পাতা যে এত বড় হবে আমার কল্পনাকেও ছাড়িয়ে গেছে, মানে স্বপ্নকেও ছাড়িয়ে গেছে যে ফ্রান্সের মাটিতে এত বড় কচু গাছ, কত বড় দেখুন।
ওই।
আর আমি যেখানে সেখানে এরকম গাঁদা ফুলের গাছ লাগিয়ে রেখেছি, ফুলের মধ্যে একটু ঘাসও হয়ে আছে। এই গাঁদা ফুলের গাছ কেন লাগিয়েছি, যে অ্যান্টিসেপটিকের কাজ করে, পোকা কম হয়। এখান থেকে আমরা একদিন কচু শাক নিয়েছি, আজ আর নেব না। কিন্তু কত বড় পাতা, দেখো বাঁশ ভেঙে পড়ে গেছে, এর ওজন বেড়ে গেছে তো এই জন্য।
তো ভালো পাকেনি।
হ্যাঁ, ভালো পাকার আগেই পড়ে গেছে।